জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে আমরা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রশ্ন করি, কিভাবে তার উত্তর আসবে। তো শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রশ্ন করা আর তার উত্তর আমাদের কাছে পাঠানো, সেটা কিভাবে আমরা বুঝব? সত্যি তো তাই, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আছেন, তাকে অনুভব করলে তাকে পাওয়া যে যায়, তার কাছে প্রশ্ন করলে জবাব যে মেলে, সেটাও কিন্তু কঠিন ব্যাপার অনুভব করা। অবশ্যই তাই, অনুভব করার মধ্য দিয়েই আসে। এটা আমি কিংবা অন্যান্য কেউ বলছে না, এটা বলছেন বর্তমান আচার্যদেব দাদা। তার জন্য কিভাবে আমরা তার কাছে প্রশ্ন করব, তিনি কিভাবে উত্তর দিলে আমরা সেটা বুঝব, সে নিয়েই আজকের আলোচনা। 333তম ঋত্বিক সম্মেলনে বর্তমান আচার্যদেব এই কথাগুলো বললেন। এই রকম সভা দেখলেও মনটা ভালো লাগে। ময়দান জুড়ে ঠাকুরের কর্মীরা সব ভরে আছেন। মানুষের ভিড়ের কাছে এই এত বড় মাঠটাও আজ ছোট হয়ে গেছে। আমার মনে হয় কোনোদিন হয়তো তেপান্তরের মাঠ লাগবে আমাদের কনফারেন্সের জন্য। এটা বর্তমান আচার্যদেব বলছেন। মানে ঠাকুরের কর্মী, ঠাকুরের লোক দিনের পর দিন এতই বেড়ে চলেছে, ছোট্টখাট্ট জায়গাগুলোতে হচ্ছে না, বড় বড় জায়গাগুলোকেও ছোট মনে হচ্ছে। তার জন্য এখানে আচার্যদেব দাদা বলছেন এরপরে লাগবে তেপান্তরের মাঠ। আপনারা ঠাকুরকে নিয়ে ভালো আছেন, নিজেকে নিজের পরিবার পরিবেশের মানুষদের নিয়েও ভালো আছেন বা ভালো থাকার চেষ্টায় আছেন, স্বীকার করি। মানুষ মানুষ গড়ে উঠেছে একটা ক্রম অনুসারে, যেটাকে বিজ্ঞানের ভাষায় আমরা বলি বিবর্তন। ছোট্ট অণু থেকে শুরু করে মহত্তম অবয়ব পর্যন্ত ঈশ্বরের এই যে সৃষ্টি, আমরা তার ভিতর মানুষ রূপে বিবর্তিত হয়েছি। প্রথম অবস্থায় কিন্তু আমরা এই রকম ছিলাম না যেরকম আজ আছি। আমরা আর পাঁচটা পশুর মধ্যেই জন্মাতাম, পশুদের মতোই জীবনযাপন করতাম। তাই পশুদের প্রবৃত্তি নিয়েই কিন্তু আমরা উদ্ভিন্ন হয়ে উঠেছি। পশু প্রবৃত্তি কীরকম? পশুর মধ্যে যেমন যেমন ইচ্ছার উদয় হয়, সে সেই মতোই কাজ করতে শুরু করে দেয়। যে করার পিছনে তার কোনো রকম চিন্তন নেই, বিচার নেই, আর সেই জন্যই পশুদের মধ্যে কোনো জটিলতা নেই। একটা কথা ভেবে দেখুন, পশুদের যা যা মনে আসে পশুরা কিন্তু তাই করে। না আছে ওদের বিবেক, না আছে কোনো বিচার বিবেচনা। আর শোক, দুঃখ, আনন্দ, হর্ষ, বিষাদ, আমাদের মানুষের মধ্যে এগুলি যেরকম জটিল আকারে থাকে, তাদের মধ্যে তেমন থাকে না। তারা শুধুমাত্র ইচ্ছার দ্বারা প্রেরিত হয়ে আহার, নিদ্রা, মৈথুন যা করার করে। তারপর এলো মানুষের সভ্যতা। এই সভ্যতার যত ক্রমবিকাশ হতে লাগলো, আমাদের সমাজ তৈরি হলো আর ধীরে ধীরে নানা রকম সামাজিক বিধিবিধান গড়ে উঠল, আর ততই আদিম পশু প্রবৃত্তি আর এই সমস্ত বিধি বিধানের মধ্যে বাড়তে লাগলো বিরোধ। পশু প্রবৃত্তি সব সময় চায় স্বেচ্ছাচারী হতে, আর বিধি বিধান চায় তাকে বেষ্টনীতে বেঁধে সংযত রাখতে। তাই প্রবৃত্তির প্রকোপ থেকে বাঁচতে আমরা ওই সামাজিক বিধি বিধানগুলিকে অবলম্বন করে এগিয়ে চলতে লাগলাম। কিন্তু প্রবৃত্তি ও বিধি এই দুইয়ের মধ্যে যে সংঘর্ষ নিরন্তর চলছে, তা থেকে মানুষের মধ্যে সৃষ্টি হলো হাজারো জটিলতা। এই কথাগুলো খুব মন দিয়ে শুনুন, এগুলো আমি শুধু পড়ে যাচ্ছি এটা নয়, এটা আপনাদের আমি শোনাচ্ছি। বর্তমান আচার্যদেবের এই রিসেন্ট আশীর্বচন, মানে এই রিসেন্ট তিনি যে কথাগুলো আমাদের উদ্দেশ্যে, প্রত্যেকের উদ্দেশ্যে বলেছেন, সেই কথাগুলো আজকে আমি আপনাদের শোনাচ্ছি। এই জটিলতাগুলি বস্তুত সবই অন্তর্দ্বন্দ্ব। আমাদের অন্তরে কখনো প্রবৃত্তি প্রবল হয়ে ওঠে, তো কখনো নিয়ম নিষ্ঠা। তাই এইভাবে চলতে চলতে মানুষ এক সময় ক্লান্ত হয়ে এই যুদ্ধ থেকে নিষ্কৃতির পথ খুঁজতে শুরু করলো। আর এই অনুসন্ধান থেকে উৎপত্তি হলো আধ্যাত্মিকতার। আধ্যাত্মিকতা কি? একটি চিন্তন, একটি বিচার, যা এই অন্তর্দ্বন্দ্বের কারণগুলিকে অনুসন্ধান করে এবং এ থেকে মুক্তির উপায় খুঁজে বের করে। আর প্রত্যেক মানুষ যদি পৃথক হয়, তাহলে প্রত্যেকের বিচারও আলাদা, আধ্যাত্মিকতাও আলাদা। তাই রামকৃষ্ণদেব বললেন, যত মত তত পথ। দেখা গেল যত মতই হোক, সবগুলোর গন্তব্য সেই চিরন্তর অন্তর্দ্বন্দ্ব থেকে মুক্তির উপায় খোঁজা। আর তাই ঠাকুরকে ধরে আমরা জানলাম, যত মত তত একই পথ, অর্থাৎ সবাইকে একই পথে সমবেত হতে হবে। মুক্তির উপায় লাভ করতে হলে আমাদের আগে সংগতি গড়তে হবে, একাত্মতায় আসতে হবে, গোষ্ঠীবদ্ধ হতে হবে। গোষ্ঠী আমাদের কি দেয়? প্রথমত আমাদের নিজেদের অস্তিত্বকে একটা স্বীকৃতি দেয় যে হ্যাঁ, সবার মধ্যে আমি অন্যতম একজন। দ্বিতীয়ত পারস্পরিকতার অনুভূতি দেয়, স্বস্তি ও সহযোগিতার আশ্রয় দেয়। কোনো সংগ্রামে মানুষ দেখেছে যে গোষ্ঠী তাকে বলবান করে, সামর্থ্যবান করে। তাই এক গুরু, এক আদর্শ, এক মত হলে আমাদের দৃষ্টিতে সমতা আসে। তখন আমরা দেখি যে আমাদের ভিতর এই সংঘবদ্ধ হয়ে থাকার অনুভূতি তৈরি হয়েছে। এইভাবেই জগতে ভিন্ন ভিন্ন সাম্প্রদায়িক গোষ্ঠী গড়ে উঠল, এক একটি মতাদর্শ তাকে ঘিরে এক একটি সম্প্রদায়। এরকম অনেক বড় আলোচনাটা, অনেক বড়, তার মধ্যে আমি বেশ কয়েকটা পয়েন্ট আপনাদের বলে দিচ্ছি।
কথা আছে যে বিবেক কি? সেই যে আদিম প্রবৃত্তি আর বিধির বিধান, এই দুয়ের মধ্যে চলতে থাকা টানাপোড়েনে দুলতে থাকে মন। এখন স্রোতের উপর টলমল করতে থাকা নৌকা যাতে স্রোতে ভেসে হারিয়ে না যায়, তার জন্য যেমন তাকে তীরের কোনো একটা শক্ত গাছের সঙ্গে বেঁধে রাখা হয়, কিংবা দোলনাকে ঝোলানো হয় কোনো শক্ত খুঁটিতে বেঁধে, আমাদের অনিশ্চিত জীবনেও সেই রকম একটি স্থির বিন্দু থাকা প্রয়োজন, যাকে পরাকাষ্ঠা ধরে চলবো আমরা। আমরা কোনো একটি বিন্দু থেকে মাপতে মাপতে এগিয়ে চলি, সেই রকমই আমাদের জীবনের ওই আদি উৎসবিন্দু হলেন গুরু। আর সেই গুরুই আমাদের জীবনের সকল বিচারের একমাত্র আদর্শ। চোখের উপর চশমা যেমন দৃষ্টির অস্বচ্ছতা দূর করে, আমাদের মনের বিচারগুলিকে আমরা তেমন গুরুর সামনে রাখি। আমাকে বলে দাও ঠাকুর, কোনটা সঠিক পথ, এটা না ওটা? ঠাকুর আমাদের উত্তর পাঠান। কখনো আমাদের মনের ভিতরেই তার বার্তা আসে, কখনো বা আসে অন্য কোনো ব্যক্তি মারফত। আর যখন সেই স্বচ্ছ বিচার দ্বারা আমরা দৃঢ় সিদ্ধান্তে পৌঁছাই, সেইটাই আমাদের হলো বিবেক। আর এই বিবেকেরই অনুসরণ করতে বলেছেন ঠাকুর, মনের নয়। প্রত্যেকটা জিনিসের একটা পদ্ধতি থাকে, সেই পদ্ধতি অনুসারেই আমাদের চলতে হয়। আমি ঠাকুরকে অনুভব করলাম, ঠাকুর আমাকে কি বলল আমি বুঝতে পারলাম না, তাহলে কিন্তু হয় না। আমি একটা জটিল অবস্থার মধ্যে পড়েছি, এমন একটা প্রশ্ন আমার মনের মধ্যে জেগেছে যার উত্তর আমাকে কেউ দিতে পারছে না, এমনকি যে সবচেয়ে জ্ঞানী তার কাছে গেলেও আমি উত্তর পাচ্ছি না। কিন্তু আমি জানি আমার ঠাকুর আমাকে সেই উত্তরটা দিতে পারবেন, এবং ঠাকুরের কাছে আমি গিয়ে প্রশ্ন করেছি বারবার, ঠাকুর কোনটা ঠিক, কোনটা সঠিক, কোনটা পথ তুমি বলে দাও। তিনি স্বয়ং সিংহাসন থেকে উঠে এসে দাঁড়িয়ে আমাদের কখনোই সশরীরে বলবেন না যে এটা করো, এটা সঠিক পথ। তিনি কোনো একটা হিন্টস দিবেন, হলে কোনো ব্যক্তির মাধ্যমে আমাদের উত্তর পাঠাবেন, নাহলে এমন কোনো কিছু একটা আমাদের দেখাবেন যাতে করে আমরা সেই উত্তরটাকে ধরে নিতে পারি। তো ঠাকুর উত্তর দেন, ঠাকুর এইভাবে উত্তর দেন, আমাদের ওটা ক্যাচ করে নিতে হবে। সেই ক্যাচিং পাওয়ারটা তৈরি হবে যত আমরা তার কাছে যাব, যত আমরা তার নিকটের হতে থাকব, তত শীঘ্রই আমি সেই যে উত্তরটা সেটা বুঝতে পারবো। এই কথাটাই আচার্যদেব দাদা আমাদেরকে বোঝাবার চেষ্টা করেছেন। এরপর মানুষ এই মনের অনুসরণ করে বিভ্রান্ত হয়, কিন্তু আমরা এই বিবেকের অনুসরণ করি না, আমরা অনুসরণ করি মনের। সত্যানুসরণে ঠাকুর বলেছেন বিবেকের অনুসরণ করতে। মন তো পাগল, মন তো সবসময় এটা চাই ওটা চাই, এটা করতে নেই ওটা করতে নেই, এর পেছনে ছুটো তার পেছনে ছুটো, এটা করো ওটা ভালো না, এই মন সবসময় পাগলের মতো আচরণ করে আমাদের সঙ্গে। কিন্তু আমরা যদি মনের অনুসরণ করি তাহলে আমাদের আচরণটা পাগলামির হবে, ঠাকুরকে অনুসরণ করে কখনোই হবে না।
মানুষ এই মনের অনুসরণ করেই বিভ্রান্ত হয়। হয়তো কেউ কাউকে কিছু অপ্রীতিকর কথা বলল, সে কথা হয়তো 2-1 মিনিটের একটা ঘটনা, কিন্তু দেখা গেল সেটা নিয়ে তার মন তাকে যন্ত্রণা দিতে থাকলো দিনের পর দিন, বছরের পর বছর। তাহলে সেই মন যেখানে ভারসাম্য হারিয়েছে, স্রোতে টালমাটাল নৌকার মতো। আর ওই টালমাটাল মনকে যতক্ষণ না স্থির করতে পারছে সে ততক্ষণ তার সাধনা সম্ভব নয়। আরও আলোচনা অনেক বড় হবে, তাই আমি আজকে করছি না। এই যে আমি পাঠটা পড়ছি, এই পাঠটা 4 থেকে 5 পাতা এবং এখানে এত সুন্দর সুন্দর প্রশ্নের উত্তর আছে। আমি নেক্সটে আপনাদের সামনে আরও আলোচনা করব, নাহলে আজ আলোচনাটা অনেক বেশি বড় হয়ে যাবে। যেমনভাবে আমি বলতে চাইছি আপনাদের শোনার ধৈর্যটাও রাখতে হবে, নাহলে শুনতে শুনতে এক সময় ধৈর্য হারিয়ে ফেলবো আর আসল কথাটাই শোনা হবে না। বর্তমান আচার্যদেব প্রথমে আমি কিছুটা কথা বললাম, সেটা প্রথম শুরু করেছেন একটা স্টেপ ওয়াইজ, তারপর আস্তে আস্তে বিভিন্ন প্রশ্নের উত্তর দিচ্ছেন। আমরা একটাই কথা ঠিক, আমরা যত তার নিকটের হব ততই আমাদের কাছে সবটা সোজা হয়ে আসবে, কোনো কিছু জটিলতা এর মধ্যে থাকবে না। আমি ঠাকুরের কাছে সবটাই পাবো, এ থেকে জেড সব কিছুই পাওয়া যাবে। আমি বিপদ থেকে উদ্ধার পাবো, আমার যেটা দরকার আমি সেটা পাবো, সব কিছু পাবো, কিন্তু আমার অনুভবটা ঠিক সেই রকম থাকা যায়। এইভাবেই এই বলেই আজকের আলোচনা এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পরের যে আলোচনাগুলো আমি করব অবশ্যই আপনারা ইষ্ট প্রসঙ্গ দেখবেন, আর বর্তমান আচার্যদেবের যে বার্তা সেটা প্রত্যেককেই জানাবেন। বিশেষ করে সৎসঙ্গে যখন অনেক গুরু ভাই একসাথে জমাট হবে, এই আলোচনাগুলো তাদের জন্য রাখবেন, যাতে করে সবাই শুনতে পায়, গুরু ভাইরা যেন শুনতে পায়। এইভাবে আপনারা চলুন। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে প্রণাম জানিয়ে আজকের প্রসঙ্গ এখানে শেষ করি। জয় গুরু।